আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Practical Technical Training সেন্টারের নতুন শ্রেণীকক্ষে আমাদের থিওরি ক্লাস চলছে এই পাশে এবং প্র্যাকটিক্যাল চলছে এই পাশে। তো আমরা থিওরি ক্লাস থেকে ঘুরে আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখাবো, আমরা কিভাবে প্র্যাকটিক্যাল কাজ শেখাই। তো এখানে আমাদের এখন 34তম ব্যাচের থিওরি ক্লাস চলছে। তো আজকে কি ক্লাস নিচ্ছেন? Basic electricity. বুঝতে পারতেছেন আপনারা সবাই? হ্যাঁ? না বুঝা বললেন না যে বুঝছি। উপস্থিত আছেন সবাই? এখন বেসিক ইলেকট্রিসিটি সম্পর্কে আপনাদেরকে ধারণা নিতে হবে, ঠিক আছে? কারণ হলো বৈদ্যুতিক কাজ না জানলে রেফ্রিজারেশন কাজও ভালো করে শিখতে পারবেন না, ঠিক আছে? তাহলে আপনারা সবাই ক্লাস করেন, মনোযোগ সহকারে ক্লাস করবেন। স্যার যেভাবে বোঝায় সুন্দর করে, স্যার কিন্তু ভালো এক্সপার্ট। আমরা এই পাশে চলে আসলাম প্র্যাকটিক্যাল ক্লাসরুমে। এটা হলো আমাদের 33তম ব্যাচ। আপনাদের প্র্যাকটিক্যাল কত দূর হয়েছে? হ্যাঁ, এটা কানেকশন করছেন? এটা কি কম্প্রেসর বলেন, কি ব্র্যান্ডের? উপরে কি নাম লেখা? হ্যাঁ, ফুলটন, ফুলটন, ফুলটন ব্র্যান্ড, ঠিক আছে। কত নম্বর গ্যাস লেখা আছে? 22 নম্বর গ্যাস। কানেকশন করছেন? রানিং স্টার্টিং কমন কোন জায়গায় আছে দেখাতাম? হ্যাঁ, কোনটা কমন কোনটা রানিং?
এটা কমন, এটা রানিং।
হ্যাঁ ঠিক আছে, হাত দিও না। তোমরা ক্যাপাসিটার সংযোগ করছো? আচ্ছা বসো, এখন চালু দাও দেখি। এখন ডিসচার্জ সাকশন দেখাও কোনটা। হ্যাঁ চাপ দাও, বাতাস বেরোচ্ছে। কম্প্রেসার চালানো শিখছো কিভাবে কানেকশন করতে হয়? কত ওহমস মাপা হয়েছে? হ্যাঁ, এখন যে কোনো কম্প্রেসার কানেকশন করা যাবে? আচ্ছা ঠিক আছে, আমরা প্রত্যেক টেবিলে একটা কইরা কম্প্রেসার দিছি, একটা মিটার, একটা বোর্ড, টেস্টিং বোর্ড। তো এবার আসবো আমরা এই পাশে। এটা কি কম্প্রেসার বলেন আপনাদের এখানে? Rotary compressor. এটা কয় টন দেখছেন? 1 টন, 1 টন। কত নম্বর গ্যাসের? 410। আচ্ছা, রোটারি কম্প্রেসার এটার নাম কি? এটার নাম কি?
ইকোমুলেটর।
ইকোমুলেটর। কানেকশন করছেন? রানিং স্টার্টিং কমন বের করছেন? আচ্ছা, লাইন দিয়ে চালায় দেখান তো দেখি চলে। হ্যাঁ, হাত লাগবে। হ্যাঁ চলতেছে। এটা কি?
এটা সাকশন।
আচ্ছা, অ্যাম্পিয়ার কত নিচে দেখান তো। অ্যাম্পিয়ার 2.19, ঠিক আছে। আর বাকিরা, আর ক্যাপাসিটার কত দিচ্ছেন? হাত দিন না। ক্যাপাসিটার কত? 50। 50 লাগবে না এখানে, 35 দিবেন, 35। এটা খুলে চেঞ্জ করেন, বন্ধ করেন।
এটাতে কম্প্রেসরে 1 টন না, 35 ক্যাপাসিটর দিবেন। এটা লাগাইন না, এটা খুলে ফেলেন। চালু করছেন ঠিক আছে, কিন্তু টিকবে না বেশিক্ষণ, কম বেশি গরম হয়ে যাবে। আচ্ছা, তারপরে এখানে আপনাদের কম্প্রেসর কয় টন বের করছেন? 1.5 টন। মডেল কত বলেন তো? মডেল কোথায় আছে? এই যে মডেল। এখন রানিং স্টার্টিং কমন বের করছেন? চালু করেন তো দেখি আপনাদেরটা। চালু হয়েছে? বাতাস বেরোচ্ছে নাকি দেখেন তো। হ্যাঁ, সাবধান। অ্যাম্পিয়ার কত নিতেছে? 5.34। তো আপনারা কি প্র্যাকটিক্যাল কাজে সন্তুষ্ট? আমরা যেভাবে আপনাদেরকে কম্প্রেসার, টেস্টিং বোর্ড, মিটার আমরা যেগুলো দিচ্ছি, স্যাররা যেভাবে শেখাচ্ছে, আপনারা কি শিখতে পারছেন? হ্যাঁ, আমরা কিন্তু প্রত্যেকটা টেবিলের সামনেই এক সেট করে মালামাল দিচ্ছি। এক সেট বলতে কি, একটা কম্প্রেসার চেকিং করতে ক্যাপাসিটর, মিটার, টেস্টিং বোর্ড যা লাগে আমরা কিন্তু সব দিছি আপনাদের। এখন আপনাদের সময় অনুযায়ী আপনারা এটা চেক করবেন, কানেকশন করবেন এবং শিখবেন। এছাড়াও দেখেন আমাদের এই ট্রেনিং সেন্টারটা কিন্তু অনেক বড় ক্লাসরুম, হিউজ পরিমাণ এসি, হিউজ পরিমাণ, 1 টন থেকে শুরু করে একদম 5 টন পর্যন্ত ওভারঅল সব ব্র্যান্ডের এসি এখানে কিন্তু আমাদের এখানে আছে 5 টন পর্যন্ত। 5 টন গুলা ভিতরের দিকে আছে, ক্যাসেট টাইপ, সিলিং টাইপ, সব ধরনের এসি এখানে আছে। অর্থাৎ একটা পূর্ণাঙ্গ ট্রেনিং সেন্টারে যত এসি এবং ইকুইপমেন্ট থাকা দরকার আমাদের এই ট্রেনিং সেন্টারে কিন্তু বিদ্যমান। তো আপনারা দূর থেকে যারা প্র্যাকটিক্যাল টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে ভর্তি হতে যাচ্ছেন, ভর্তি হওয়ার আগে অবশ্যই দেখবেন যে আমাদের ট্রেনিং সেন্টার পরিধি কত বড় এবং আমাদের যন্ত্রাংশ থেকে শুরু করে ক্লাসরুম আমাদের অনেক বড়। কিন্তু এখানে অনেক ছাত্রই ক্লাস করতে পারেন একসঙ্গে এবং প্র্যাকটিক্যালের একটা সুবিধা দিচ্ছি। দেখেন কত লম্বা টেবিল দিছি, এই টেবিলের মধ্যে আমরা আলাদা আলাদা কম্প্রেসার দিয়ে দিছি। কম্প্রেসারে যার যার মতো কিন্তু কাজ শিখতেছে। তো আপনারা কি সবাই কানেকশন করছেন? হ্যাঁ, যতক্ষণ না পারেন, যতক্ষণ না পারেন এতক্ষণ কানেকশন করবেন, ঠিক আছে? তো ঠিক আছে দর্শক, এখানে হলো আমাদের হোয়াইট বোর্ড, এখানে কিন্তু থিওরি ক্লাস নেওয়া হয়। তো দূর থেকে যারা ভর্তি হতে যাচ্ছেন নিশ্চিন্তে ভর্তি হন। প্র্যাকটিক্যাল টেকনিক্যাল ট্রেনিং সেন্টার একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান এবং শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে থিওরিক্যাল প্র্যাকটিক্যাল শেখার মতন অ্যাভেলেবল যন্ত্রাংশ আছে। তো আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই দ্রুত সাবস্ক্রাইব করবেন। Practical technical training centre. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।